দেখবেন কারো শরীর যদি ক্ষত হয়, সে যদি সেখানে ইনফেকশন হওয়ার পরে সে যদি সেখানে পরিচর্যা করে, ডাক্তারের পরামর্শ দ্বারাই হোক বা যেভাবে হোক পরিচর্যা করে, এই ক্ষতস্থান সুস্থ হওয়ার জন্য সে যদি কোনো ঔষধ কোনো কিছু ব্যবহার করে, তার দ্বারা কি হয়, ওই জায়গাটা সুস্থ হয়। এক পর্যায়ে কি হয়, তার পুনরায় সুস্থ অবস্থায় পূর্বে যেমন ছিল ওই অবস্থায় চলে যায়। সুস্থ যখন হয়, মানুষের ক্ষতস্থান সুস্থ হয়ে গেলে পূর্বে যে সুস্থ অবস্থায় যে হালতে ছিল, যে অবস্থায় ছিল, ওই অবস্থায় চলে যায়। ঠিক তদ্রূপ আপনার আমার অন্তরের অবস্থাটা এমন যে আপনি আমি যখন গুনাহের কাজ করি, আপনি আমি তো যখন আসছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে পবিত্রভাবে দুনিয়ার জমিনে প্রেরণ করছেন। আপনার আমার গুনাহও ছিল না, নেকিও ছিল না, এমন একটা অবস্থায়। তো যখন ধীরে ধীরে বড় হলাম, নেকিও করলাম, গুনাহও করলাম, কেউ আছে শুধু গুনাহের কাজে আপনি আমি নিয়োজিত রয়ে গেলাম। তো যেরকম যার যেরকম আমল তার সেরকম অন্তরের অবস্থা থাকে। তো আপনি আমি নিজেদের আমল সম্পর্কে জানি। আপনি আমি যদি এটা বুঝি যে আমার আমল নেকির চাইতে বদি বেশি হয়ে গেছে, আমার প্রয়োজন এখন আত্মশুদ্ধি করা, অন্তরকে পবিত্র করা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাওয়া, তাহলে আপনাকে ওই উদাহরণটা গ্রহণ করতে হবে। যেমনিভাবে একটা ক্ষতস্থানের যত্ন নিলে ক্ষতস্থানটা সুস্থ হয়ে যায়, আপনি আপনার অন্তরের সেভাবে যত্ন নিতে হবে। সেটা কিভাবে নেবেন? আপনাকে আপনার অন্তরের হালত অনুযায়ী আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাওবা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাওবার পর আপনাকে নেকির কাজ করতে হবে। নেকির কাজের দ্বারা আপনি আপনার অন্তরকে পরিশুদ্ধ করতে হবে। এই অন্তর দিয়ে যে অসুস্থ অন্তরকে যত্ন নিয়ে নিয়ে এর পরিচর্যা করতে করতে ধীরে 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 এর পরিচর্যার দ্বারা, নেকির দ্বারা এই অন্তরকে পরিশুদ্ধ করতে হবে, সুস্থ করতে হবে। বেমার অন্তর, রোগ যেখানে বেঁধে গেছে যার অন্তরে, ওই সকল মানুষকে অন্তর পরিশুদ্ধ করতে হবে কিসের দ্বারা? নেকির কাজ দ্বারা। তো নেকির কাজ হতে পারে বিভিন্নভাবে। মনে করেন আপনি নামাজের দ্বারা নেকির কাজ করলেন, তাসবিহ তাহলিলের দ্বারা নেকির কাজ করলেন, দান খয়রাতের দ্বারা করলেন, অন্যের উপকারের দ্বারা করলেন, বিভিন্নভাবে মানুষকে সৎ কাজের আদেশের দ্বারা, অসৎ কাজের নিষেধের প্রদান দ্বারা আপনি আপনার নেকির কাজ করলেন। এই কাজগুলোর মাধ্যমে আত্মশুদ্ধি হয়, নিজের আত্মা পবিত্র হয়। তখন আসেন আরেকটা বিষয়, যে আমাদের হৃদয় বা অন্তরটা কিভাবে অপবিত্র হয়, এই অন্তরের বেমারগুলো কি কি? অনেকগুলো বেমার আছে। মনে করেন কোনো মানুষের রাগ বেশি, যখন তার রাগ উঠে যায় সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমকে পেরিয়ে যায়, আল্লাহর নির্দেশগুলো আর সে কি করে না, নিজেকে নিজে আল্লাহর নির্দেশের আওতাভুক্ত নিজেকে রাখতে পারে না। রাগের দ্বারা সে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকামগুলো সীমালঙ্ঘন করে। তারপরে তার মধ্যে হিংসা আসে, হিংসার দ্বারা সে তার অন্তরকে বেমারযুক্ত করে নেয়। তারপরে দেখে মিথ্যা কথা বলে বা দুনিয়ার প্রীতি, অন্তরে দুনিয়ার প্রীতি তার চলে আসে, বা দুনিয়ার প্রতি একটা প্রতিযোগিতা চলে আসে, বিভিন্নভাবে হিংসা, গীবত বা পরনিন্দা, যেগুলো আপনি আমি যত রকমের পাপের কাজ আছে, এই পাপের কাজগুলো দ্বারা কি হয়, আপনার আমার অন্তর অসুস্থ হয়। এই অসুস্থ অন্তর যখন এগুলোকে ধারণ করে তখন আপনার আমার কি করে এই নেকির কাজের দিকে আর উৎসাহ থাকে না, আপনি আমি নেকির কাজ করতে আর মজা পাই না। তো মুহতারাম হাজিরিন, এজন্য Tazkiya বা নিজের যে আত্মার পরিশুদ্ধি, নিজেদের পরিশুদ্ধিতা অর্জন করা প্রয়োজন, আত্মশুদ্ধি করা প্রয়োজন। এই আত্মশুদ্ধিকে বলে Tazkiya. এই Tazkiya করতে হলে কি করতে হয়, আমাদেরকে প্রচেষ্টা চালিয়ে যেতে হয়। এই প্রচেষ্টা যদি চালিয়ে যায়, প্রচেষ্টা চালানোর আর অনেকগুলো মাধ্যম আছে। আপনাকে আমাকে মুজাহাদা, প্রচেষ্টাকে বলা হয় মুজাহাদা করা। মুজাহাদা করতে হয়। মুজাহাদাটা হচ্ছে প্রচেষ্টা, চেষ্টা চালিয়ে যেতে হয়। কিভাবে প্রচেষ্টা চালানোর প্রথম ধাপটা হচ্ছে যে আপনাকে আমাকে খুঁজে বাহির করতে হবে যে আমার মধ্যে কোন সমস্যাটা আছে, আমার অন্তরের মধ্যে রাগ আছে বেশি, নাকি হিংসা আছে, নাকি অন্যের গীবত করার গুণ আছে, নাকি দুনিয়ার প্রতি দুনিয়ার মায়া মহব্বত আমার অন্তরের মধ্যে আছে, নাকি আমি মানুষের আমাকে আল্লাহ যে সামর্থ্য কাউকে সম্পদের মালিক করেছেন, সম্পদের কারণে দুনিয়ার প্রতিযোগিতা নেমে গেছে। এরকমে যারা Tazkiya অর্জন করতে চায় তাদেরকে প্রচেষ্টা করতে হবে। প্রচেষ্টাটা হচ্ছে কি, নিজের ভুলগুলো বা নিজের মধ্যে যে গুনাহের কাজগুলো লালন হচ্ছে এগুলোকে খুঁজে খুঁজে বাহির করতে হবে, তারপরে এগুলো সংশোধনের জন্য প্রচেষ্টা করতে হবে। একে বলে মুজাহাদা। এই মুজাহাদা বা প্রচেষ্টার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য হাসিল করা যায়। তো প্রথমত মুজাহাদার বিশেষ গুণ আছে। এই মুজাহাদার বিশেষ গুণের মধ্যে, প্রচেষ্টার মধ্যে তিনটা গুণ আছে, যে চারটা গুণ আছে যেগুলোকে কমিয়ে নিতে হয়। যে নিজের মধ্যে চারটা গুণ যদি থাকে সেগুলোকে কমিয়ে নিতে হয়। প্রথমটা হচ্ছে কথা বলার যদি অভ্যাস থাকে তাহলে এই কথা, বেশি কথা বলার অভ্যাসকে কমিয়ে নিতে হবে। কারো যদি বেশি কথা বলার অভ্যাস থাকে, প্রচেষ্টার মধ্যে চারটা গুণ কমিয়ে নিতে হয়। এর মধ্যে একটা হচ্ছে কথা বলার গুণ। বেশি বেশি কথা বললে দেখা যায় ভুল বলা হয়, কোনো জায়গায় বেশি কথা বললে অন্যের সমালোচনা চলে আসে। তো মুমিনের একটা গুণ হচ্ছে যে মুমিন ব্যক্তি কি করে না, অধিক কথা বলে না, প্রয়োজনের বেশি কথা বলে না। তো বেশি কথা বলার গুণ থাকলে সেটাকে কমিয়ে নিতে হবে। তারপরে হচ্ছে বেশি ঘুমানোর গুণ থাকলে বেশি ঘুমানোর গুণটা কমিয়ে নিতে হবে, অর্থাৎ ঘুমের পরিমাণটা কমিয়ে আল্লাহর ইবাদতের সময় বেশি কাটাতে হবে। তারপরে হচ্ছে বিভিন্ন রকম দেখা যায় আমরা ও কারণে আড্ডা দেই, বিভিন্ন জায়গায় আমরা আড্ডা দেই বা কথাবার্তা, এই যে কথা বলার গুণের মধ্যে এটা পড়ে, আড্ডা দিতে গিয়ে দেখা যায় সময় অপচয় হয়, এই গুণগুলো কমিয়ে নিতে হবে। তারপরে হচ্ছে গল্প গুজব করা বেশি যায় না, বেশি গল্প গুজব করলেও ওই বেশি কথা বলার মধ্যে এই গুণটা পড়ে, এগুলোকে কমিয়ে নিলে কি হয়, এই আপনার যে গুনাহ করার যে সম্ভাবনাটা কমে আসে। তারপরে Tazkiya বা নিজের আত্মশুদ্ধির উত্তম ধাপ হচ্ছে কি, বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করা। তো দেখা যায় আল্লাহর জিকির ধারণ করলে এই চারটা গুণ অটোমেটিক কমে আসে। মনে করেন কথা বলার গুণ কমে আসে, ঘুমানোর গুণটাও কমে আসে। ঘুমালেও দেখা যায় আল্লাহর জিকির যারা করে তাদের জিকিরটা জারি হয়ে গেলে আল্লাহ রাব্বুল আলামিন ঘুমকে ইবাদতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যুক্ত করে দেন। তারপর আড্ডাবাজিও কমে যাবে, গল্প গুজবের যে বিষয়টা এটা কমে যাবে। তো আত্মশুদ্ধির বিশেষ গুণ অর্জন করতে গেলে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির নিজের মধ্যে বেশি বেশি রাখতে হবে, চালু রাখতে হবে। আল্লাহর জিকির যদি অন্তরের মধ্যে চালু রাখেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন রহমত দান করবেন, এই জিকিরের মাধ্যমে আত্মশুদ্ধি হয়। তো মুহতারাম হাজিরিন, আপনার আমার নিজেদের মধ্যে গুনাহের যে কাজগুলো আপনি আমি লালন করি এগুলোকে খুঁজে খুঁজে বাহির করলেই আপনার আমার আত্মশুদ্ধি করা সম্ভব হবে। এজন্য আরেকটা উদাহরণ দিয়েছেন যে বিশেষ করে মহিলাদের জন্য বিশেষ উদাহরণ, যে মহিলারা যে কাঁচের প্লেট আছে বা গ্লাসগুলো আছে এগুলো যখন পরিষ্কার করেন দেখা যায় এগুলো যতক্ষণ পর্যন্ত পরিষ্কার হয় নাই ততক্ষণ পর্যন্ত তারা পরিষ্কার করার প্রচেষ্টা চালিয়ে যান। আপনার আমার যে কোনো একটা জিনিসকে যদি আপনি আমি পরিষ্কার কোনো জিনিসে ময়লা যুক্ত হয়েছে, ওই জিনিসটা যখন পরিষ্কার করতে যাব, যতক্ষণ পরিষ্কার না হবে ততক্ষণ আপনি আমি কি করব, চেষ্টা চালিয়ে যাব। এই চেষ্টা চালিয়ে যাওয়ার নামই হচ্ছে মুজাহাদা বা প্রচেষ্টা। আপনি আমি যতক্ষণ পর্যন্ত আত্মশুদ্ধি অর্জন না করব, নিজেদের আত্মাকে পবিত্র করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমাদেরকে চেষ্টা চালিয়ে যেতে হবে। যতক্ষণ পর্যন্ত রাগ কন্ট্রোল না হবে ততক্ষণ পর্যন্ত আমাকে চেষ্টা করতে হবে। যতক্ষণ পর্যন্ত আমি আমার নিজের নিয়ন্ত্রণ আনতে না পারবো, নিজেকে গুনাহের কাজ থেকে বিরত রাখতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমাকে কি করতে হবে, চেষ্টা চালিয়ে যেতে হবে। কিভাবে চেষ্টা? যে একটা কাঁচের গ্লাস যদি আমি পরিষ্কার করতে যাই, ওখানে ময়লা থাকলে ওই ময়লাগুলো যতক্ষণ পর্যন্ত পরিষ্কার না হবে ততক্ষণ পর্যন্ত আমি ধুইতে থাকবো। এই যে একটা গুণ, এখান থেকে আপনাকে আমাকে বুঝতে হবে যে আমি যতক্ষণ পর্যন্ত গুনাহ থেকে বাহির হতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমাকে আমার গুনাহ থেকে বাহির হওয়ার প্রচেষ্টাটা চালিয়ে যেতে হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন মুমিনকে সাহায্য করেন আল্লাহর কুদরত থেকে। তো মুমিনের গুণ যখন আপনার আমার মধ্যে চলে আসবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকেও সেই গুণগুলো দেবেন, সেই ধৈর্য বা সেরকমের তৌফিক দিবেন যাতে করে আপনি আমি গুনাহ থেকে বাঁচতে পারবো। তো গুনাহ থেকে বাঁচার জন্য আপনার আমার কাজ হচ্ছে প্রচেষ্টা চালিয়ে যাওয়া, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তৌফিক চেয়ে নিজেদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য উৎসর্গ করে দিয়ে নেকির কাজ করা, আল্লাহর হুকুম আহকামগুলো মেনে চলা, আল্লাহ রাব্বুল আলামিন যেগুলোকে আদেশ করে দেন এগুলোর সীমা লঙ্ঘন না করা। তো মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে বিশেষভাবে নিজেদের আত্মশুদ্ধি করার তৌফিক দান করেন। গুনাহের যে কাজগুলো আমরা করি, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে প্রেরণ করছেন আমাদেরকে পবিত্র করে জান্নাতের পথ দেখানোর জন্য। এজন্য ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া এবং আল্লাহর বাণী উভয় দুই আয়াত থেকেই দেখা যায় আল্লাহর হাবিব আসছেন কি জন্য? আমাদেরকে তার আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন আয়াত বলতে আল্লাহর নিদর্শনগুলোকে আমাদের মধ্যে তেলাওয়াত করে শোনানোর জন্য, আমাদেরকে পবিত্র করার জন্য, আমাদেরকে কিতাব এবং হিকমা শিক্ষা দেওয়ার জন্য। কিতাব এবং হিকমা শিক্ষা, এই শিক্ষার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনকে পাওয়া যায়, আল্লাহকে চিনা যায়, আল্লাহ রাব্বুল আলামিনকেও চিনা যায়, আপনার আমার সৃষ্টির উদ্দেশ্যকে, আপনার আমার সৃষ্টির যে উদ্দেশ্য আছে সেটাকে বোঝা যায়। তো মুহতারাম হাজরিন, জান্নাতের পথ, যে মানুষগুলো জান্নাতের গুণ অর্জন করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত দিয়ে পুরস্কৃত করবেন। আর যারা জাহান্নামের যোগ্য হয়ে দুনিয়ার জমিন থেকে যাবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে প্রবেশ করাবেনই, জাহান্নামের শাস্তিগুলো তাদেরকে ভোগ করতেই হবে। তো আপনি আমি নিজেদের বিবেককে কাজে লাগাতে হবে যে আমাদেরকে আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন যে বুঝ শক্তি দিয়েছেন, বিবেক দিয়েছেন, আমি নিজের কর্মকে কোন দিকে পরিচালিত করছি এটা আমাকেই ভাবতে হবে, আরেকজন ভাবলে সেটা ভাবা হবে না। আমাকে নিয়ে হাশরের ময়দানে আমি কোন অবস্থায় আল্লাহর সামনে গিয়ে দাঁড়াবো, তখন তো আমি একা আমার জবাব দিতে হবে। তো কোন অবস্থায় আল্লাহর সামনে গিয়ে আমি দাঁড়াবো সেই অবস্থা নিজেকে তৈরি করে যেতে হবে। তো নিজে যদি দুনিয়ার জমিনে নেক আমল করে সেই অবস্থা জান্নাতের অবস্থা বা জান্নাত অর্জনের অবস্থা তৈরি করে যাই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দিয়ে পুরস্কৃত করবেন। আর এমন যদি হয় যে নাফরমান হয়ে কবরে যাই, তাহলে আপনার আমার আল্লাহর কাছে দাঁড়িয়ে কোনো অজুহাত দেখানোর কোনো সুযোগ থাকবে না। জাহান্নামের শাস্তিগুলো ভোগ করতেই হবে, জাহান্নামে প্রবেশ করতেই হবে। তো মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক বুঝ দান করুন আর হেদায়েত নসিব করুন, যে হেদায়েতটা কামিল হেদায়েত হবে, যে হেদায়েত পাওয়ার পর হেদায়েত থেকে আপনি আমি আর বিচ্যুত হব না বা হেদায়েত থেকে আপনি আমি আর ঝরে পড়বো না। মহান রব্বুল আলামিন আমাদেরকে সেই হেদায়েত দান করুন, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।